সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
মার্কিন হামলার পর আরও বেপরোয়া হয়ে উঠছে হুতিরা। গাজায় পঙ্গু ইসরায়েলের চার হাজার সেনা। আইস হকি চ্যাম্পিয়নশিপে ইসরায়েলকে অংশ নিতে দেয়া হচ্ছে না, তেল আবিবের প্রতিবাদ। নতুন প্রেসিডেন্ট পেতে ভোট দিয়েছে তাইওয়ানের জনগণ, চলছে গণনা। ছত্রিশ আত্মীয়কে মনোনীত করল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ। হজযাত্রীদের জন্য উড়ন্ত ট্যাক্সি চালু করছে সৌদি আরব। এবং সাগর থেকে দুই মার্কিন মেরিন সেনা নিখোঁজ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মার্কিন হামলার পর আরও বেপরোয়া হয়ে উঠছে হুতিরা। ইয়েমেনে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের একযোগে হামলার ঘটনায় আরও বেপরোয়া হয়ে ওঠার হুমকি দিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতি। মার্কিন ব্রিটিশ হামলায় আরও শক্তিশালী এবং কার্যকর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ার করে দিয়েছে তারা। লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট সব জাহাজকে লক্ষ্যবস্তু করায় যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইয়েমেনে এই গোষ্ঠীর অবস্থানে হামলার পর ওয়াশিংটনের সাথে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে হুতিদের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ওই অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়ার ক্রমবর্ধমান ঝুঁকি তৈরি হয়েছে। ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের অন্যতম বিরোধী ইরানের মিত্ররাও লেবানন, সিরিয়া এবং ইরাক থেকে মার্কিন স্বার্থকে লক্ষ্যবস্তু বানানোয় এতে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। এর মাঝে হুতিদের সাথে পশ্চিমা দুই পরাশক্তির হামলা পাল্টা হামলার ঘটনায় ব্যাপক উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত স্থাপনায় আমেরিকান এবং ব্রিটিশ বিমান থেকে কয়েক ডজন হামলার একদিন পরই শনিবার ভোরের দিকে ইয়েমেনে নতুন করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলেছে, তারা ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত রাডার স্থাপনায় আঘাত করেছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীর মুখপাত্র নাসরুদ্দিন আমির কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছেন, এই নতুন হামলার দৃঢ়, শক্তিশালী এবং কার্যকর জবাব দেওয়া হবে। তবে মার্কিন ও ব্রিটিশ হামলায় ইয়েমেনে হুতিদের কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের ঘটনা ঘটেনি বলে দাবি করেছেন তিনি। হুতির আরেক মুখপাত্র মোহাম্মদ আব্দুল সালাম রয়টার্সকে বলেছেন, সানার একটি সামরিক ঘাঁটিসহ অন্যান্য স্থাপনায় মার্কিন ব্রিটিশ হামলা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোকে লোহিত সাগর এবং আরব সাগরের লক্ষ্যবস্তু হওয়া থেকে ঠেকাতে পারবে না। ইসরায়েলি জাহাজে হুতির হামলা সক্ষমতার উপর উল্লেখযোগ্য কোনো প্রভাব ফেলতে পারেনি মার্কিন ব্রিটিশ হামলা। অন্যদিকে পেন্টাগন বলছে, মার্কিন ব্রিটিশ হামলার সুস্পষ্ট প্রভাব রয়েছে। হুতি বলেছে, গাজায় ইসরায়েলি হামলার প্রতিশোধে ফিলিস্তিনিদের সমর্থন তারা সামুদ্রিক অভিযান পরিচালনা করছে। গত সাতই অক্টোবর হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ ও ইসরায়েলি ভূখণ্ডে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সানা এবং ইয়েমেনের পশ্চিম ও উত্তরের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণকারী এই গোষ্ঠী। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ডের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে বলেছে, শনিবার স্থানীয় সময় ভোরের দিকে টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বাণিজ্যিক জাহাজসহ অন্যান্য সামুদ্রিক যানে আক্রমণ করার হুতিদের সক্ষমতা ধ্বংস করা হয়েছে।
গাজায় পঙ্গু ইসরায়েলের চার হাজার সেনা। গাজায় স্থল অভিযান শুরু করে একের পর এক বিপদের মুখে পড়েছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলায় বিধ্বস্ত হয়েছে তাদের ট্যাঙ্কসহ সামরিক যান। এমনকি হামলায় নিহত হয়েছে অনেক ইসরায়েলি সেনা। শনিবার তেরোই জানুয়ারি ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াল্লা গাজায় যুদ্ধে গিয়ে পঙ্গু সেনার সংখ্যা জানিয়েছে। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ওয়াল্লা জানিয়েছে, গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলে চার হাজার সেনা পঙ্গুত্ব বরণ করেছেন। এই সংখ্যা বেড়ে ত্রিশ হাজার ঠেকতে পারে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে আহত সেনাদের সংখ্যা জানানো হয়নি। ইসরায়েলি সমাজের নিজেদের মনোবল ভেঙে যাওয়ার আশঙ্কায় এই সংখ্যা প্রকাশ করা হয়নি বলে দাবি সংবাদ মাধ্যমটি। ওয়াল্লা জানিয়েছে, ক্লাসিফিকেশন থ্রি অনুসারে চার হাজার সেনাকে প্রতিবন্ধী হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে। এসব সেনাদের চিকিৎসা সহ সব অধিকার সেনাবাহিনী কর্তৃক সংরক্ষিত। সেনাদের মধ্যে যুদ্ধে পঙ্গুত্ব বরণ করায় তারা এই সুবিধা পাবেন। গত সাতই অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করেছে ইসরায়েলি সেনারা। এর আগে ডিসেম্বরে ইসরায়েলের সংবাদ মাধ্যম ইয়েদিয়ত আহরানোতের প্রতিবেদনে বলা হয়, গত সাতই অক্টোবর গাজায় সংঘাত শুরু হওয়ার পর থেকে পাঁচ হাজারের বেশি ইসরায়েলি সেনা আহত হয়েছেন। আহতদের মধ্যে আটান্ন শতাংশের বেশি সেনা হাত ও পায়ে গুরুতর আঘাত পেয়েছেন। তাদের মধ্যে অনেকের অঙ্গচ্ছেদ করতে হয়েছে। এদের মধ্যে দুই হাজারের বেশি সেনাকে আনুষ্ঠানিকভাবে বিকলাঙ্গ বা পঙ্গু ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুনর্বাসন বিভাগের প্রধান ও deputy director general Limor Luria বলেন, আমরা আগে কখনো এই ধরনের পরিস্থিতি দেখিনি। আটান্ন শতাংশের বেশি আহত সেনা তাদের হাত ও পায়ে গুরুতর আঘাত পেয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য অনুযায়ী গত সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তাদের অন্তত চারশো বিশ সেনা নিহত হয়েছেন। আইস হকি চ্যাম্পিয়নশিপে ইসরায়েলকে অংশ নিতে দেওয়া হচ্ছে না, তেল আবিবের প্রতিবাদ। আন্তর্জাতিক আইস হকি ফেডারেশন ঘোষণা করেছে যে এবছরের চ্যাম্পিয়নশিপে ইহুদিবাদী ইসরায়েলকে অংশ নিতে দেয়া হবে না। সংস্থাটি বলেছে, ইসরায়েলের নিরাপত্তার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংস্থার বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি খেলোয়াড়দের নিরাপত্তার কথা মাথায় রেখে সাময়িকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েল সহ চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া প্রতিটি দলের নিরাপত্তা দেখভালের দায়িত্ব রয়েছে সংস্থা। তবে বিবৃতিতে হামাস ইসরায়েল যুদ্ধ সম্পর্কে কোনো কিছু বলা হয়নি। এই বিবৃতির পর আন্তর্জাতিক আইস হকি ফেডারেশন সিদ্ধান্তকে আরও স্পষ্ট করে জানিয়েছে, এটা ইসরায়েলি ফেডারেশনের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা নয়, বরং ইসরায়েলি ফেডারেশনের উপর কোনো নেতিবাচক প্রভাবও পড়বে না। তবে আন্তর্জাতিক আইস হকি ফেডারেশন এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে ইহুদিবাদী ইসরায়েল। এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছে তেল আবিব। নতুন প্রেসিডেন্ট পেতে ভোট দিয়েছে তাইওয়ানের জনগণ, চলছে গণনা।
তাইওয়ানের প্রেসিডেন্ট ও পার্লামেন্টের নির্বাচনে ভোট গ্রহণ শেষে এখন চলছে গণনা। সন্ধ্যার মধ্যে প্রেসিডেন্ট নির্বাচনে জয় পরাজয় নির্ধারিত হবে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচন ঘিরে চীন তাইওয়ান সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই ভোট সম্পন্ন হলো দেশটিতে। তাইওয়ানে এবারের নির্বাচন তাৎপর্যপূর্ণ, কারণ এই নির্বাচনে প্রেসিডেন্ট হিসেবে যিনি জয়ী হবেন তার উপর নির্ভর করবে চীনের সঙ্গে দ্বীপরাষ্ট্রটির ভবিষ্যৎ সম্পর্ক কেমন হবে। তাইওয়ান দ্বীপটি স্বায়ত্তশাসনের মাধ্যমে পরিচালিত, কিন্তু দীর্ঘদিন থেকে এটি চীনের অংশ বলে দাবি করে আসছে বেইজিং। সংবাদ মাধ্যম BBC জানায়, ভোট গণনায় ক্ষমতাসীন ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি বা ডিপিপি ও প্রধান বিরোধী দল রক্ষণশীল কুওমিনতাং পার্টির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। ডিপিপির প্রার্থী চীন বিরোধী লাই, যিনি বর্তমানে দেশটির ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন, তাকে ভোট না দেওয়ার জন্য জনগণকে সতর্ক করেছে চীন। কারণ লাই তাইওয়ানের গণতন্ত্রে বিশ্বাসী হলেও লাইয়ের সঙ্গে থাকা অপর দুই প্রার্থী চীনপন্থী। জনমত জরিপে লাই এগিয়ে থাকলেও তিনি বিজয়ী হবেন এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। এবারে তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি বা ডিপিপির প্রার্থী লাই চিং ও রক্ষণশীল কুওমিনতাং পার্টি বা কেএমটির হো ইও হি ছাড়াও তৃতীয় প্রার্থী হলেন তাইওয়ান পিপলস পার্টি টিপিপি এর কো ওয়েনজে। শনিবার তেরোই জানুয়ারি স্থানীয় সময় সকাল আটটায় ভোটগ্রহণ শুরু হয়ে চলে বিকাল চারটা পর্যন্ত। ভোট শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যে হাতে হাতে ভোট গণনা শুরু হয়। ছত্রিশ আত্মীয়কে মনোনীত করল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ। সাধারণ নির্বাচনের আগে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন জাতীয় পাঞ্জাব অ্যাসেম্বলি বা এনএ এর জন্য দলীয় প্রার্থীদের ঘোষণা করেছে। এতে ত্রিশটিরও বেশি পরিবারের সদস্যদের টিকিট দিয়েছে তারা। প্রার্থীদের মধ্যে ছত্রিশ জন প্রতিদ্বন্দ্বী বাবা ছেলে, বাবা মেয়ে, স্বামী স্ত্রী, শ্যালক, মা ছেলে, শ্বশুর ও চাচা ভাতিজা। শনিবার the news এ কথা জানিয়েছে। এদিকে পিএমএলএন প্রতিষ্ঠাতা নওয়াজ শরীফ এবং তার মেয়ে মরিয়ম নওয়াজ লাহোর থেকে এনএ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। একইভাবে পিএমএলএন সভাপতি শেহবাজ শরীফ এবং তার ছেলে হামজা শেহবাজ এনএ এবং প্রাদেশিক বিধানসভা নির্বাচনে অংশ নেবেন। পিএমএলএন লাহোরের সভাপতি সাইফুল মুলক খোকার জাতীয় পরিষদের আসনে এবং তার ছেলে ফয়সাল আইয়ুবকে প্রাদেশিক পরিষদের জন্য টিকিট দেওয়া হয়েছে। লাহোর থেকে আফজাল খোকার এবং তার ভাগ্নে ইরফান শফি খোকার পিএমএলএন এর টিকিটে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ডেরা গাজী খান লেখেন, সাবেক মন্ত্রী I wise লেঘারি এবং তার ছেলে ওমর লেঘারিকে রাজনপুর থেকে জাতীয় পরিষদের টিকিট দেওয়া হয়েছে এবং সাবেক মন্ত্রী খাজা সাদ রফিক এনে এবং তার ভাই সালমান রফিক লাহোর থেকে প্রাদেশিক পরিষদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। মুজাফফরনগর থেকে প্রার্থী হয়েছেন সাবেক মন্ত্রী সৈয়দ বাসিদ বুখারী ও তার মেয়ে সৈয়দ সাহারা বুনে বাখারি। বাহওয়ালপুর থেকে ইকবাল ছানাছারকে জাতীয় পরিষদের এবং তার ছেলে জহির ইকবালকে ছানারকে প্রাদেশিক পরিষদের টিকিট দেওয়া হয়েছে। টোবাটেক সিং থেকে চৌধুরী খালিদ জাভেদ ও ওয়াইরাজকে জাতীয় পরিষদের টিকিট এবং তার ছেলে উকবা ওয়াইরাজকে প্রাদেশিক টিকিট দেওয়া হয়েছে। ইয়াকুব শেখ ঝাং থেকে জাতীয় পরিষদের প্রার্থী এবং তার স্ত্রী রাশিদা ইয়াকুব প্রাদেশিক পরিষদের প্রার্থী। কাসুর থেকে রানা হায়াতকে জাতীয় পরিষদের টিকিট এবং তার ছেলে রানা সিকান্দারকে একটি প্রাদেশিক টিকিট দেওয়া হয়েছে। অন্যদিকে বেগম তাহমিনা দৌলতানা এবং তার ছেলে ইরফান আকিল দৌলতানাও তালিকায় রয়েছেন। এছাড়াও আফজাদ ফারুক খোসা এবং তার ছেলে আব্দুল কাদির খোসাকে ডেরাগাজী খান ও তনসা থেকে জাতীয় পরিষদের টিকিট দেওয়া হয়েছে। লোধরান থেকে সিদ্দিক বালুচকে জাতীয় পরিষদের আসন এবং তার ছেলে উমায়ের বালুচকে প্রাদেশিক পরিষদের জন্য টিকিট দেওয়া হয়েছে। হজযাত্রীদের জন্য উড়ন্ত ট্যাক্সি চালু করছে সৌদি আরব। হজযাত্রীদের দুর্ভোগ কমাতে উড়ন্ত ট্যাক্সি চালুর পরিকল্পনা করেছে সৌদি আরব। মুসলিমদের পবিত্র স্থানে হজ ও ওমরা পালনকারীদের যাতায়াত সহজ করার জন্য বিমান পরিষেবা চালুর পরিকল্পনা করেছে সৌদি সরকার। এই উড়ন্ত ট্যাক্সি জেদ্দা থেকে মক্কায় হাজিদের পরিবহন করবে। দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ এ খবর জানিয়েছে। উড়ন্ত ট্যাক্সির পরিকল্পনাকে সামনে রেখে একশোটি লিলিয়াম জেট কেনার চুক্তি করেছে সৌদি আরবের airlines Saudia. German electric vertical take off and landing বা ইউটিএলও বিমান কিনবে সংস্থাটি। সাউদিয়া গ্রুপের কর্পোরেট কমিউনিকেশনসের পরিচালক আবদুল্লাহ শাহরানি সৌদি সংবাদ মাধ্যম আকবার টোয়েন্টি ফোরকে বলেন, জেদ্দার কিং আব্দুল আজিজ বিমানবন্দর থেকে গ্র্যান্ড মসজিদের কাছে মক্কা হোটেল ও অন্য পবিত্র স্থানগুলোর মধ্যে ওমরা পালনকারীদের যাতায়াত মসৃণ করতে উদ্যোগ নেওয়া হচ্ছে। ইউটিএলএ এয়ার ট্যাক্সি সর্বোচ্চ ছয়জন যাত্রী বহন করতে পারবে। তবে ঠিক কবে থেকে এই পরিষেবা চালু হবে সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি। সাগর থেকে দুই মার্কিন মেরিন সেনা নিখোঁজ। সোমালি উপকূলের কাছাকাছি এলাকা থেকে দুই মার্কিন মেরিন সেনা নিখোঁজ হয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম এ তথ্য জানিয়েছে। মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ডের বিবৃতি তুলে ধরে গণমাধ্যম ইউএসএনআই নিউজ জানিয়েছে, সোমালি উপকূলে সাগরে অবস্থানকালে মার্কিন নৌবাহিনীর দুই সেনা হারিয়ে গেছে। এ বিষয়ে অনুসন্ধান ও উদ্ধার অভিযান চলছে। গত বৃহস্পতিবার বিকেলে তারা নিখোঁজ হলেও শুক্রবার বিবৃতিটি প্রকাশ করা হয়েছে। নিখোঁজের বিষয়টি নিশ্চিত করলেও মেরিন সেনারা কোন জাহাজে ছিলেন বা তাদের নাম কি তা প্রকাশ করেনি সেন্টকম। তবে এটুকু বলা হয়েছে যে নিখোঁজ মেরিন সেনারা পঞ্চম নৌবহরে মোতায়েন ছিল। মার্কিন সেন্ট্রাল কমান্ড বলেছে, তল্লাশি চালানোর কাজ শেষ না হওয়া পর্যন্ত নিখোঁজ দুই মেরিন সেনা সম্পর্কে আর কোনো তথ্য দেওয়া হবে না। গত সতেরোই অক্টোবর থেকে ইয়েমেনের প্রতিরোধ সংগঠন হুতি আনসারুল্লাহ সমর্থিত সেনাবাহিনী দখলদার ইসরায়েল অভিমুখী জাহাজগুলো আটকে দেওয়ার পদক্ষেপ নেওয়ার পর থেকেই লোহিত সাগর ও এডেন উপসাগরে সামরিক জাহাজের সংখ্যা বাড়িয়ে দিয়েছে সন্ত্রাসবাদী মার্কিন সামরিক বাহিনী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।